নুন আনতে পান্তা ফুরোই হোক বা তপ্ত ভাতে নুন জোটে না, পান্তা ভাতে ঘি, বাংলার প্রবাদে হামেশাই শোনা যায় বাঙালির পছন্দের এই আদি অকৃত্রিম পান্তার কথা। গ্রামেগঞ্জে পান্তা বেশ জনপ্রিয়। শহুরেরা অনেক সময় নাক সিটকালে কি হবে, বৈশাখের তপ্ত গরমে এই খাবারের জুড়ি মেলা ভার। শরীর ঠান্ডা করতে পান্তা খুবই কার্যকর। মাছ, মাংস, ডিম, দুধ, ফলের মতো পুষ্টিকর খাবার ফেলে পান্তা ভাত খেয়েও যে কারো গায়ের জোর হতে পারে এটা ভাবতেও পারেন না অনেকে। কিন্তু জানেন কি, গবেষণা বলছে যে আগের দিন রান্না করে রাখা ভাত জল দিয়ে রেখে দিলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকর। 2019 সাল থেকে পান্তা ভাতের পুষ্টিগুণ নিয়ে গবেষণা শুরু হয়। জলে ফেঁপে ওঠা পান্তা ভাতের শর্ট চেন ফ্যাটি অ্যাসিড রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পান্তা ভাতে থাকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। ফ্যাটি অ্যাসিড এবং কার্বোহাইড্রেটের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ শরীরের এনার্জি লেভেল বৃদ্ধি করে। এছাড়াও পান্তা ভাত সারা রাত ফার্মেন্টেশনের ফলে এতে ভিটামিন B12-এর মাত্রা বেড়ে যায়, যার ফলে ক্লান্তি দূর করে অনিদ্রার সমস্যাতেও দারুণ ফল দেয় পান্তা ভাত। এগুলো ছাড়াও এক নজরে দেখুন পান্তা ভাতের গুণাগুণ। পান্তা ভাত পিএইচ ব্যালেন্স করতে সাহায্য করে, আলসার রোগীদেরও সুফল দেয়, মায়েদের দুগ্ধ উৎপাদনে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তচাপের রোগীদের ক্ষেত্রেও এটি বেশ কার্যকর। বিউটি সিক্রেট অফ এশিয়া নামে পান্তা ভাত পরিচিত, কারণ এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে, ফলে ত্বক হয়ে ওঠে মসৃণ, টানটান ও উজ্জ্বল। প্রোবায়োটিক্সে ভরপুর পান্তা ভাত হজম শক্তি রক্ষার পাশাপাশি সারা দিন কাজ করার জন্য শক্তি যোগাতে সাহায্য করে। তবে পান্তা শুধু বাংলায় নয়, বাংলাদেশ এবং ওড়িশাতেও এই ভাত খাওয়ার যথেষ্ট প্রচলন রয়েছে। ওড়িশার ঐতিহ্যবাহী খাবার এটি। উড়িয়া ভাষায় এর নাম পোখাল ভাত। তাই আর দেরি কেন, এই গরমে স্বস্তি পেতে মাঝে মধ্যে চলতেই পারে পান্তা ভাত। কথায় আছে, পান্তা ভাতের জল তিন পুরুষের বল। তাই গরমে পান্তা খান, স্বস্তিতে থাকুন, সুরক্ষিত থাকুন। Calcutta news.